আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি একটা ড্রাগন বাগানে, যেটা আমাদের একেবারেই সন্নিকটে, আপনার জামালপুরের কাছাকাছি একটা সুন্দর একটা বাগান, যেটা মোটামুটি ভালোই বড়। এখানে কয়েক ধাপের গাছ আছে যেগুলো মোটামুটি একটু বেশ বড় হয়ে গেছে। আবার বেশ কিছু আমরা যে ফল দেখতেছি, একটা কিছু ফুলও দেখতেছেন আপনারা। এখানে তিন ধরনের বাগান আমরা দেখতেছি। একটা হচ্ছে আপনার বেশ বড় হয়ে গেছে, আর একটা মোটামুটি মাঝারি সাইজ, আর একটা হচ্ছে কেবল লাগানো হয়েছে, একটু জাস্ট বড় হয়েছে। সবগুলোই ধাপে ধাপে আমরা দেখাবো। এখানে ড্রাগন বাগান অনেকেই করে, কিন্তু আসলে সফলতা পায় কয়জন, অনেকেই দেখা যাচ্ছে হাল ছেড়ে দেয়। কিন্তু যে এখানে দেখতেছেন আমরা মাত্র কিছুদিন আগে এই সাইডের বাগানগুলো করা হয়েছে। আবার এই সাইডের বাগানগুলো বেশ ভালো, গাছগুলো বেশ সতেজ আছে, মোটামুটি ফলও বেশ ধরছে, আপনারা হয়তো দেখতেছেন। এখন ড্রাগন বাগান দেখা যাচ্ছে যে সবাই ফার্স্টে শখের বসে করছিল, পরবর্তীতে এগুলোর আমরা খুব সুন্দর একটা ফল দেখতেছি।
আর ভয় নাই।
দুইটা, এটা আসলে ফল না, এটা ফুল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে ফলটা। ফুলটা বেশ লম্বা হয়, আর ফলটা মোটামুটি ছোট থেকেই একটু গোল সাইজের চলে আসে। এখানে নেট দিয়ে একটু রাউন্ড করা আছে,
জাল দিয়ে দিছে, এপাশে বেশি ধরছে তাই।
এখান থেকে ভিতরে ঢোকা একটু রেস্ট্রিকশন আছে। বেশ ফলও দেখতেছি আমরা, কিন্তু দুঃখের বিষয় ফলগুলো আমরা খুব বেশি কাছ থেকে আপনাদের দেখাইতে পারিনি। যদি একটু ঢোকা একটু রেস্ট্রিকশন রয়েছে, যে কারণে ফলগুলো আমরা একদম কাছ থেকে দেখাতে পারছি না। তবে বাগানটা খুব বেশি পরিষ্কার না, এটা বলা যেতে পারে।
নেই। এই পাশে কেবল নতুন লাগাইছে।
নতুন যে বাগান করা হয়েছে, এটা আস্তে আস্তে বাগানটা বেশ বড় করা হচ্ছে আর কি। মালিক পক্ষ হয়তো কিছুটা লাভের আশা দেখতে পাচ্ছে, যে কারণে বাগানগুলো আরও এক্সটেনশন করতেছে। এখানে এটা হচ্ছিল মাঝারি ধরনের বাগান, যেটা হয়তো বছরখানেক হয়েছে। এখানে একটা ফল দেখতেছি আমরা, পড়ে গেছে, যেটা ফলটা পোকা মানে নষ্ট হয়ে গেছে আর কি, পাকিয়ে নষ্ট হয়ে গেছে, ওটা সংগ্রহ করার আগে নষ্ট হয়ে গেছে। ফলটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। আমরা দেখতেছি যে আরেকজন হয়তো বাগানের ভিতরে ঘুরতেছে। বাগানটা আরও বেশি গর্জিয়াস হতো যদি বাগানটা পরিষ্কার হতো। আমরা আরেকটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন, ফল কিন্তু বেশ কয়েকবার সংগ্রহ করা হয়েছে। দেখুন পলিথিনগুলো পড়ে রয়েছে, কারণ পলিথিন দিয়ে এটা হচ্ছিল গিয়ে ফলটা আপনার আবৃত করে রাখা হয়, যাতে বাইরের পোকামাকড় আক্রমণ কিংবা সহজে ফলটা যাতে নষ্ট হয় না হয়, সেজন্য একটা সেফটি থাকে।
পাইকিয়ে গেছে। হ্যাঁ, পাইকিয়ে গেলে হ্যাঁ, নাহলে পোকায় খেয়ে ফেলাতে।
যে বলিগুলো, এই যে সুন্দর একটা ফুল দেখতেছেন আপনার, এই ফুলের মাধ্যমে হচ্ছিল পরাগায়ন ঘটে, যেটা আমরা সকলেই জানি। আর এটা বাগানটা করতেও বেশ মোটামুটি খরচ পোহাতে হয়, কারণ আপনারা দেখতেছেন যে প্রায় হয়তো 2 লাখ 3 লাখ টাকা না হলে পরে বাগানটা হয়তো শুরুই করা যাবে না এরকম, কারণ প্রচুর পরিমাণে খরচ আছে।
আসো আসো।
ধন্যবাদ।